আল্লামা মিজানুর রহমান আজহারি বললেন কাউবয়। কাউবয় বলার পর কিছু মানুষের এমন আতে ঘাও লাগলেন, এক বক্তা অনুবাদ করতেছে, কাউ মানে গরু, বয় মানে বালক। যারা
বিএনপির নেতৃবৃন্দ এবং জামাতের নেতৃবৃন্দ আঙ্কেল কথাগুলো শেষ করে তারপরে আপনি।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো আগেই বলছি, যদি বলেন তো আমি এখনই ছেড়ে দিই। আরে গাধা, ইংরেজির অনুবাদ কি ওই রকম হয়? আমিও তো ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি ইংলিশ ডিপার্টমেন্টে ক্লাস নেই। কাউবয় পৃথিবীর সবচেয়ে বড় ডিকশনারি অক্সফোর্ড ডিকশনারি, পৃথিবীর সবচেয়ে বড় ডিকশনারি লংম্যান ডিকশনারি, পৃথিবীর সবচেয়ে বড় ডিকশনারি ক্যামব্রিজ ডিকশনারি খুলে দেখেন, cowboy the person who tend the animal. যে মানুষ কোন অ্যানিমেল, সেটা উট হতে পারে, সেটা গাধা হতে পারে, সেটা গরু হতে পারে, সেটা ছাগল হতে পারে, তাকে বলা হয় কাউবয়। কাউবয় মানে কাউ মানে গরু, কাউ মানে গরু, বয় মানে বালক। অর্থ করে বসে আছে। জীবনে ইংরেজি পড়ো নাই এক পাতা, অর্থ করে একজনের ভুল ধরে বসে আছো। অক্সফোর্ড খুলে দেখো, ক্যামব্রিজ খুলে দেখো কাউবয়ের অর্থ কি, তারপরে তাকে ভুল ধরো। সে ভুল বলে নাই। প্রত্যেকটা নবী রাসূলকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন, কারণ ছাগলের স্বভাব হচ্ছে পিছন দিকে যাওয়া। ছাগলের স্বভাব কি? পিছন দিকে যাওয়া। ছাগল পিছন দিকে চলে যায়, কারণ মুসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ ছাগল চড়ানোর কাজ করেছে। আল্লাহ বললেন, মুসা আলাইহিস সালাম তুমি ছাগল চড়াও, কারণ হচ্ছে তোমার উম্মত ছাগলের মতো হবে, পিছন দিকে যাবে, তোমাকে টানতে হবে, তোমাকে আমি ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য, ধৈর্যের পরীক্ষায় তুমি যাতে উত্তীর্ণ হতে পারো, এই জন্য ছাগল চড়ানোর কাজ আমি দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাম কৃষি কাজ করেছেন, হযরতে দাউদ আলাইহিস সালাম লোহাকে তিনি পানি বানিয়ে ফেলতেন। নবী রাসূলরা কাজ করেছেন। আসলে একজনের নামে সমালোচনা করতে আমাদের খুব ভালো লাগে। এত বড় কিছু আলেম যারা
বিএনপির নেতৃবৃন্দ এবং জামাতের নেতৃবৃন্দ আঙ্কেল কথাগুলো শেষ করে তারপরে আপনি।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো আগেই বলছি, যদি বলেন তো আমি এখনই ছেড়ে দিই, সমস্যা।
আপনি একটা ফ্লোতে ছিলেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাইজানরা কথা বলুক, তারপর বাকি কথা আমি। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যতগুলো যুদ্ধ করেছে, প্রত্যেকটা যুদ্ধতে তিনি বলেছে কোনো শিশুকে মারা যাবে না, কোনো ধর্ম যাজককে মারা যাবে না। যুদ্ধের ময়দানেও কত ইনসাফ কারে বলে, what is the justice, justice কাকে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ কায়েম করেছে জিহাদের ময়দানে পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পারস্যের যিনি রাজা ছিলেন তার কাছে যখন চিঠি পাঠালেন, উনি চিঠিটা ছিঁড়ে 10 টুকরা করে ফেললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর চলে গেলেন। পারস্যের রাজা সিরিয়ার গভর্নরকে বললেন, পুলিশ পাঠিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে আনা হোক। আল্লাহর নবীর কাছে যখন পুলিশ পাঠানো হলো, কেমন রাসূল চিন্তা করেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন। পুলিশ যখন আস্তে আস্তে যখন সন্ধ্যা হয়ে গেছে তখন বলেছে, শোনো তোমরা আমার মেহমান, আজকে আমার বাড়িতে খাওয়ার জোগাড় করব, তোমাদের জন্য সুস্বাদু খাবারগুলো তৈরি করব, সকালবেলা আমাকে হ্যান্ডকাপ লাগিয়ে তোমার রাজ দরবারে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন। পুলিশ অবাক হয়ে গেলেন। দুইজন পুলিশ এসে মুহাম্মদ রাসূলুল্লাহর এই ব্যবহার দেখে বলে, এই মানুষ কি কখনো আসামি হতে পারে? নিরপরাধ মানুষকে অনেক সময় আসামি করা হয় নাই? নিরপরাধ কোন মানুষ যদি আসামি হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন, সকালবেলা আমাকে নিয়ে যাবা, সকালবেলা আমাকে নিয়ে চলে যাবা। বিশ্বনবী যখন এই কথা বললেন, তারা রাত্রে খাওয়ার আয়োজন করলেন। রাসূল খাওয়ার আয়োজন করে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করলেন। ফজরের সময় দুইজনকে ডাক দিয়ে বললেন, বাদশা পারভেজ আমার চিঠি 10 টুকরো করেছিল। আল্লাহ রব্বুল আলামিন বাদশা পারভেজের সন্তান দ্বারা তার লাশকে 10 টুকরো করিয়ে তার বাবার রাজ্য তিনি দখল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার চিঠিকে 10 টুকরো করেছে, তোমরা যার কথায় আমাকে ধরতে এসেছো, যায় দেখো বাদশা পারভেজ আর দুনিয়াতে নাই, সে জাহান্নামের কীট হয়েছে, সে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তার সন্তান আমার চিঠিকে যত টুকরো করেছে, তার সন্তান তাকে 10 টুকরো করে তার রাজ্যকে কেড়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে দেরি হতো, কবুল হতে দেরি হতো না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কোন মানুষের জন্য কোনদিন জীবনে নবীজি আমার বড় দোয়া করেন নাই, নবীজি কোনদিন হাত তুলে কোনদিন বড় দোয়া করেন নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একজন শ্রমিক এসে হাত মুসাফা করলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শ্রমিকের কাজ করি, আমার হাত বড় শক্ত আর আপনার হাতটা রেশমের চেয়েও কোমল। সুবহানাল্লাহ বলুন। নবীজির হাতটা রেশমের চেয়েও বেশি কোমল। বলেন, নবীজির হাতটা রেশমের চেয়েও বেশি কোমল। নবীজি যে রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে চামেলি ফুলের সুঘ্রাণ বের হয়ে যেত। সাহাবীরা যদি নবীকে নাও পেত, নবীকে যদি নাও দেখতো কোন রাস্তা দিয়ে গিয়েছে, সাহাবীরা চামেলি ফুলের সুঘ্রাণ শুকতে শুকতে ঘ্রাণ নিতে নিতে নবীজি এই রাস্তা দিয়ে এই পাশে এইভাবে এইভাবে গিয়েছে, এইভাবে নবীজির সঙ্গে দেখা করতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ওগো শ্রমিক, তুমি শুনে রাখো, আল কাসিবু হাবিবুল্লাহ, যে শ্রমিক হয়ে যায় সে তো আল্লাহর বন্ধু হয়ে যায়। তুমি শ্রমিকের কাজ করো, তাতে কোনো সমস্যা নাই, কারণ হলো তুমি আল্লাহর বন্ধু, তুমি আল্লাহর বন্ধু, তুমি যে আল্লাহর বন্ধু হয়ে গেছো, এই জন্য তোমার আর কোনো চিন্তা নাই। আল্লাহর বন্ধু যে হয়ে যায়, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলুন।
তাহলে রাসূল শ্রমিকের জন্য রহমত, রাসূল নারীদের জন্য রহমত, সব মানুষের জন্য, সব মানুষের জন্য নবীজি আমার রহমত। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমার জীবনের প্রতিটা পরতে পরতে যদি নবীর আদর্শ যদি আমি না থাকে, আমি যতই নবীর আদর্শের স্লোগান দেই এটা কিন্তু হবে না। হবে? বাবা পানি চাচ্ছে, বাবাকে পানি না দিয়ে আপনি বলতেছেন আব্বা আব্বা, এটা যেমন আপনার জন্য শোভা পায় না। বাবাকে বারবার বলছেন আব্বা আব্বা, কিন্তু বাবার দরকার পানি। নবীজির আদর্শ যত জায়গায় আছে সব জায়গায় আপনাকে অবশ্যই বাস্তবায়িত করতে হবে। নবীজির মধ্যে হিংসা ছিলেন? নবীজির মধ্যে কাদা ছুড়াছুড়ি ছিলেন? কাদা ছুড়াছুড়ি ছিলেন? তাহলে আমি আলেম হয়ে যদি কাদা ছুড়াছুড়ি করি তাহলে নবীর আদর্শ থেকে আমি বিচ্যুত হয়ে গেছি, আমি নবীর আদর্শ থেকে চ্যুত হয়ে গেছি, বিচ্যুত হয়ে গেছি। ঠিক না ঠিক বলেন? এই জন্য ইসলামে কাদা ছুড়াছুড়ি নাই, ইসলামে কোনো কাদা ছুড়ি ছুড়ি নাই।